রাজশাহীর পুঠিয়া উপজেলার কাঁঠালবাড়িয়া স্টেডিয়াম পাড়া থেকে এক সন্তানের পিতা ও তরুণীকে অনৈতিকভাবে মেলামেশা করার সময় হাতে নাতে আটক করেছে এলাকাবাসী।
দুজন উলঙ্গ অবস্থায় অবস্থাতেই ছিল এবং ছেলেকে লাস্ট যখন দরজাটা ঠেলা দিই চৌকির তল থেকে বের করা হয়েছে।
রোববার ছাব্বিশ অক্টোবর বেলা এগারোটার দিকে চারঘাট উপজেলার বালাদিয়া এলাকার আকবর আলীর ছেলে এক সন্তানের পিতা আসিফ ও পুঠিয়া উপজেলার কান্দ্রা গ্রামের খোরশেদ আলীর মেয়ে মাহিকে পৌরসভার কাঁঠালবাড়িয়া স্টেডিয়াম পাড়ার এক বাসা থেকে স্থানীয় জনতা অনৈতিক মেলামেশা করার সময় আটক করে। পরে নারিকেলের গাছের সঙ্গে দুইজনকে বেঁধে রাখে এলাকাবাসী।
পরে মেয়ে ঘরের মধ্যে ছিল, মানে খারাপ অবস্থায় ছিল। মেয়ে বাইর করা হলো, মেয়ে বলছে আমি ছেলেকে বাইর করে দিচ্ছি বলে ফোন দেবো এসে হাবি যাবে। তারপরে ছেলে খুঁজতে খুঁজতে এই ছেলে হচ্ছে খাটের নিচে ঢুকেছিল, মানে করোনা কিছু ছিল না। পরে আমরা বাইরে বাইর করে সব পড়াটা দিয়া একটু পাইলিস্টম্যান দিয়া একটু বানিয়েছি।
ঘটনাস্থলে আসিফের মা বউ বাচ্চা আসলে উত্তেজিত জনতাকে থামানোর চেষ্টা করে আসিফের মা। স্বামীর এমন কাণ্ডে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী।
নাই মারলো কেন? মারছে কে? মারছে আরে মারছে কে? কিছু ভয় নাই, আপনারা যা ব্যবস্থা আমি করবো, আপনি সেই দেন।
আসিফ হোসেন বলেন, আমার সাথে মাহির পাঁচ বছরের ভালোবাসার সম্পর্ক ছিল। আমি মাহিকে বিয়ে করতে চাই।
পেশেন্টকে।
আমার সম্পর্ক মেলা দিন, পাঁচ বছর।
মাহি খাতুন বলেন, আসিফ আমার বয়ফ্রেন্ড, আমাদের প্রেমের সম্পর্ক পাঁচ বছর থেকে। আমি আজকে এখানে আসিফের ডাকে এসেছি। আমি আসিফকে বিয়ে করব।
দুজন দুজনকে বিয়ে করব।
একটু জোরে বলো।
দুজন দুজনকে বিয়ে করব।
এটা তুমি কি চাও?
বিয়ে করবো ভাই, কোনো কথা নেই।
এতদিন বিয়ে করোনি কে?
মারুফ হাসান বিশাল, Uttara Protidin.
পাঁচ বছর ধরে আপনাদের।